আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কোনে চলে আইছি জানেন তো? জালসায়। আর আসি দেখেন এনে কত দোকানপাট বয়ছে। আজকে যে জালসা, সে বিশাল বড় জালসা। আর এই জালসা কিন্তু মিস করা যাবে না, বুঝছেন? দলে দলে বহুত জায়গার থেকে, দূরের দূরের থেকে লোক চলে আসতেছে। আর এখানে কিন্তু প্রধান বক্তা কইলে রফিকুল ইসলাম মাদানি আসবি, কি বুঝছেন? সে লাগিন আমরা দেরি না করি এখানে চলে আইছি আজকে এই জালসায়, বুঝছেন? আর এই জালসা কিন্তু পাবনা থেকে একটু ভিতরে। যাই হোক, আজকের এই জালসায় চলে এসেছি। আইসি দেখেন এখানে গরম গরম জিলাপি বাজতেছে, সেই সুন্দর। আর এই দেখেন জিলাপির পাহাড়, কি কব, জিলাপির গা দিয়ে। আর আজকে এখানে যে জিলাপির দোকান বয়ছে, কি কব, সর্বোচ্চ দোকানপাট দেখলাম। এবছরের জালসায় এত বড় জালসা আমি দেখিনি, বুঝছেন? সর্বোচ্চ বড় জালসা দেখলাম। আর এখানে প্রধান বক্তা হচ্ছে রফিকুল ইসলাম মাদানি, সে লাগেন আরও লোকজন বেশি হয়েছে। আর আমি তো আসলে প্রচুর দোকানপাট হয়েছে, কি কব। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর ফুড, এটা হলো ফাস্ট ফুড, চিংড়ি, তারপরে যে পপকর্ন, বহুত রকম খাবার তার লয়ছে, খাওয়ার তার কোনো অভাব নেই। এই জালসায় আসলে পারে খাওয়ার তার গা দিয়ে আপনি খাওয়ার তা দেখে শেষ করতে পারবেন না, কত রকম যে খাওয়ার তা লয়ছে এখানে, সেই সুন্দর সুন্দর খাত্তা। আর জিলাপির কথা কি কব, সর্বোচ্চ জিলাপি এবার এই জালসায় দেখলাম সর্বোচ্চ বেশি। আর জিলাপির লাগিন সেই ভিড়, উপচে পড়ি ভিড় রয়েছে। আর রাস্তার দুই পাশে কইলাম প্রচুর দোকানপাট, আর আপনার ভিতরেও কইলাম প্রচুর দোকানপাট লয়ছে। আরও মানে এত দোকানপাট যে আসলে আমি দেখা শেষ করতে পারবো না, সেই লাইন কিন্তু অত দোকানপাট তুলিনি। আর যেভাবে টিপটাপ লাইট দিয়েছে রাস্তার পাশে, খুব সুন্দর লাগতেছে, সত্যি কথা কইলাম। আর এটা হচ্ছে মেন গেট, এই ভিতর দিয়ে প্যান্ডেল, জালসার প্যান্ডেল এবং যাওয়ার লাগিন এটা হচ্ছে মেন প্যান্ডেল। আর যে সামনে দেখা যাচ্ছে আপনার হচ্ছে প্যান্ডেল। তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গাটা করলাম সেই সুন্দর। এই যে টিনের মসজিদ দেখতেছেন, এই মসজিদের উপলক্ষে এত বড় জালসা করেছে, আসলে আমি অন্য কোনো বড় বড় মসজিদেও আমি দেখিনি যে এত বড় বড় জালসা করে। যাই হোক, এটা কমিটির ব্যাপার। তাই তারপরও আমার কাছে এখানে এসে খুব ভালো লাগেছে। আর এর আগের বছর এখানে আইছিলাম, এত বড় জালসা হয়নি, এবার সর্বোচ্চ বড় জালসা দেখলাম, খুব ভালো লাগেছে। আর এই প্রত্যেকবার এই জায়গাটা এত সুন্দর করে সাজায়, সেই সুন্দর লাগে, এক কথায় অস্থির। তো এখন আমি পই পই করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো আসার পরে তো আমার এই জায়গাটা খুব ভালো লাগলো। তো আমি একটু ছবি টবি উঠে এখন মনে করেন যে আমি প্যান্ডেলের বিন চলে আসলাম। আর এখানে দেখেন একটা বক্তা ওয়াজ করতেছে। যাই হোক, এই বক্তার ওয়াজের পরে আসবি প্রধান বক্তা। এখানে দেখেন লোকজন মোটামুটি হয়েছে কম বেশি, আর আস্তে আস্তে দুয়ারে লোকজন আসতেছে, খারাপ লয়। আর আমি একটু বসে ওয়াজটা দেখলাম, ভালোই লাগলো, ওয়াজ শুনতেছিলাম। যাই হোক, এই বক্তা ওয়াজ করতেছিল, খারাপ লয়, আমার কাছেও ভালো লেগেছে। এরপরে গেলাম রফিকুল ইসলাম মাদানি, নেত্রকোনা, ওখান থেকে একটা এই যে বক্তা, সেই বক্তা আসবি। মোটামুটি লোকজন হয়েছে, আরও লোকজন আসতেছে। প্যান্ডেল কিন্তু বিশাল বড়, যেই বক্তা প্রধান বক্তা উঠলি পারে কইলাম জায়গা দিবি পারবি না নি, সেই ভিড় হইবি নি। ঠিক আছে, আমি একটু বসে টসে দেখলাম, মোটামুটি আমার কাছে ভালো লাগলি। তাই আমি এখান থেকে বাড়া যাচ্ছি।
বাড়াটারা বাইরের দিকে যাচ্ছি, দেখি কোনে কি আরও আছে সেটা একটু দেখাবো আপনাদের, সে লেগে আমি বাইরে গেলাম। দেখেন কত সুন্দর দুই সাইডে যে সুন্দর করে সাজাইছে, কি কব, এক কথায় অসাধারণ, সত্যি আমার সেই ভালো লাগেছে। আর এই গেটে দেখেন এখানকার ঠিকানা বিস্তারিত সব কিছু এখান দিয়ে যাচ্ছে কি সুন্দর করে, আমার কাছে ভালোই লেগেছে। আর তাছাড়া করলাম এই জালসায় মহিলাদের সুব্যবস্থা রয়েছে, মানে বসার, ওয়াজ শোনার। আর তারপরে আমরা চলে আসলাম আরেক জায়গায়। দেখেন তো যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য কত সুন্দর তসবি, টুপি, জায়নামাজ, আরও কত কিছু লয়ছে, কত সুন্দর দোহান আইছে। তারপরে দেখেন
আতর,
জজবা মানে খুশবু, কত সুন্দর সুন্দর খুশবু লয়ছে এই ভাই। এনে সে বেচা কিনা হইতেছে, সেই সুন্দর, কি কব, সেই আমার কালাম কিন্তু সে লাগেছে। আরেকটা দেখলাম, আরেকটা দোকানেও প্রচুর জিনিসপাতি আইছে, মানে নামাজ কালাম পড়ার লাগিন, ইমান আমল করার লাগিন অনেক সুন্দর সুন্দর জিনিস এনে পাবেন আপনারা, কিনে আপনার প্রিয়জনের উপহার দিতে পারেন। তারপরে চলে আসলাম এই যে রাস্তার পাশে, এখানে দেখলাম বাচ্চাদের খেলনার প্রচুর জিনিসপাতি উঠেছে, তাই একটু এখানে দেখবো কি কি উঠেছে। এই যে চাচা দেখলাম কত সুন্দর, এই যে বাচ্চারা খেলনার জিনিসপাতি নিয়ে বসি লয়েছে। এখানে দেখলাম আরো বেলুন, কত সুন্দর সুন্দর বেলুন, আর গাদি লোক, এখানে কিন্তু প্রচুর লোক আছে। আমি আসলে কি কব, এখন এখানে লোকজন কম, ওই সামনের দিকে আরো লোক। তো আমি আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো, আপনারা কেমন লাগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানা যাবেন। তো আমি আস্তে আস্তে এখানকার শ্যুট নিচ্ছিলাম, মোটামুটি খারাপ না, আমার কাছে ভালোই লাগলো। আর দেখেন এই যে দোকানপাট, বাচ্চাদের খেলনা, মেয়েদের সিটি গোল্ডের কাজ, হাতে চুড়ি, আংটি, কানের দুল সবই লয়েছে, কি নেই এনে, সমস্ত সবই পাওয়া যাচ্ছে। জালসায় যে এত কিছু পাওয়া যায় আমি আগে জানতাম না, এখানে এসে দেখলাম যে এত দোকানপাট, কত রকমের জিনিস, যে খেলনা জিনিসপাতি লয়েছে। আরেকটা জিনিস দেখলাম, এই দেখেন এনে বেলুন, এটা করলে ঝিলমিল বেলুন লয়, যাই হোক ডিজিটাল বেলুন। বর্তমান সময় এই বেলুন তো ইয়াং জেনারেশনের ক্রাশ, তাই এই বেলুনগুলো দেখলাম এখানে আছে, খারাপ লয়। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চারা খেলনা নিয়ে মুরব্বী লোকটা বসি লয়ছে। আমার চোখ কিন্তু বারবার এইসব বেলুন দিকেই যাচ্ছিলি, কারণ বর্তমান ইয়াং পোলাপানের এগুলি হলে মনে করেন কাশ। আর এখানে এসে দেখি আরেক ভাই বেলুন ফোটাচ্ছে বন্দুক দি। এখানে যে শিশু বাচ্চা দেখেন তো, একটু পোলাপান বন্দুক ধরেছে, কেমবা কি টার্গেটই করি পারতেছে না, ভালো করে যে ফোটাবি তাও পারে না। যাই হোক, অবশেষে দেখলাম একটা বেলুন ফুটে ফেলছে, এই যে ফুটে ফেলছে দেখছেন। যাই হোক, আমরা হ্যান ত্যান চলে আসলাম। এখানে আরও দোকানপাট লয়েছে, প্রচুর দোকানপাট, কি কব, এক কথায় অসাধারণ। এত দোকানপাট যে উঠেছে, মানে আমি উপর থেকে দেখাচ্ছি, দেখেন কত লোকজন, মানে এমনি বোঝা যায় না, ঠিক আছে, সেই লেগে আপনার উপর থেকে ভিডিও করে দেখাইলাম। আর এখন দেখেন আমাকে দেখতে পাচ্ছেন, এই যে আমি। যাই হোক, আমার দেখা টাকা শেষ, ভালোই দেখলাম, জালসায় প্রচুর দোকানপাট উঠেছে। তো আমি চিন্তা করতেছি এখন এখান থেকে আমি চলে যাব। তো আমি বাসার দিকে রওনা দিতে চাচ্ছিলাম, তো আমি এখন হ্যান ত্যান চলে যাচ্ছি, বাসার দিকে যাব। তো মেন রাস্তায় উঠলাম, এখন এখান থেকে আমি আস্তে আস্তে রওনা দিচ্ছি গুটি গুটি পায়ে। আজকের জালসার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানায় যাবেন। এখন মনে করেন আমি যাচ্ছি, চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিয়ে আপনাদের সাথে আবার হাজির হব।